হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে যাচ্ছি আমার মায়ের বাসায়, ওখানে হবে পুজো, তারপরে পুজোতে যাচ্ছি। ওদের নিমন্ত্রণ করেছে, তাই আমি আমার মেয়ে আমরা সবাই মিলে যাচ্ছি। অনেকদিন ভিডিও দিই না, দেই না এখন ভিডিও, মাঝে মাঝে একটু মনে চাইলে দেই, নাইলে দেই না। ভিডিও দিয়ে কি হবে বন্ধুরা, ভিডিওতে কিছুই আসে না। এক বছর ধরে কষ্ট করছি, কোনো লাভও হচ্ছে না, তার জন্য এখন আর ভিডিও দেই না। পনেরো দিন বিশ দিন পর একটা দেই, মনে চাইলে দেই, মনে না চাইলে নেই। ভিডিও দিয়ে কি হবে, কষ্ট করছি, কোনো লাভ হচ্ছে না, তার জন্য এখন ভিডিও দেওয়া বন্ধ করে দিছি। না আজকে আমার মার বাসায় যাচ্ছি, এখানে পূজা, তার জন্য নিমন্ত্রণ করছে, তার জন্য যাচ্ছি। তাই আজকে একটু ভিডিও বানাইলাম। এই যে আমার মার বাসায় চলে আসছি, এখানে যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার মার বাসা যাওয়ার রাস্তা। এই যে এটা, এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। ওই বাসা যাওয়ার পরে চার্জ শেষ হয়ে গেছে মোবাইলে, তার জন্য আর ভিডিও করতে পারি নাই। যাই আমরা লোকনাথ বাবার মন্দিরে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো এখানে দিয়ে দিলাম। অল্প একটু ভিডিও করেছিলাম, তার জন্য এই জায়গায় দিয়ে দিলাম, কারণ এগুলো আর দেওয়া হয় নাই। তো অনেকদিন পরে আজকে ভিডিওটা দিলাম। বাবার মন্দিরে গিয়েছিলাম বারোদি, নারায়ণগঞ্জ। এখানে অনেক।